জানো বৌমা, আগে তোমার ওপর খুব রাগ হতো, কিন্তু এখন তোমাকে নিয়ে আমার চিন্তা হচ্ছে, করুণা হচ্ছে তোমার ওপরে। আগে ভাবতাম তুমি আদব কায়দা জানো না, এখন দেখছি ঘোর গন্ডগোল তোমার মাথায়। যার নিজের মাথার ব্যামো সে কিন্তু অন্যকে ভাবে তারও মাথার ব্যামো আছে। তোমার দ্বারা না সংসার ধর্ম হবে না, আমাকে ক্ষমা করো। তার চেয়ে তুমি বাপের বাড়ি গিয়ে মাথার চিকিৎসা করো আর আমার নবকে মুক্তি দাও। বেচারা বড় ভালো মানুষ।
না না জ্যাঠা, আর দেরি করা ঠিক হবে না। চলো চলো চলো, আমরা ঝাঁপিয়ে পড়ি, নাহলে কিন্তু পরিস্থিতি একেবারে হাতের বাইরে বেরিয়ে যাবে।
না না জেঠিমা, ও জেঠিমা, হবে হবে, ওর দ্বারা হবে।
হ্যাঁ রে নব, তোর কি কোনোদিন চোখ খুলবে না? কি জাদু করেছে তোকে?
ওগো শুনছো, ওকে এখন বাড়ির থেকে বের করো না। এই অবস্থায় এখন কাউকে বাড়ির থেকে বের করা উচিত হবে না। শুনছো না, গ্রামে অজানা রোগ ছড়িয়েছে। ফণিবাবুর কথা শোনোনি?
বাবু সে কি? ওর নাম তো আগে শুনিনি।
ও ও ও জেঠিমা, তুমি শুনবে কি করে? উনি যখন এসেছিলেন তখন তো তুমি, মানে তোমার জ্ঞান ছিল না।
জ্ঞান ছিল না কার? আমার?
আসলে জেঠিমা, ও তখন পুরুত মশাইকে দেখলেন না, ওনার কথাই বলছে। আপনি একদম চিন্তা করবেন না, আমি বোনকে সব শিখিয়ে পড়িয়ে নেব।
থামো বাচা, থামো। কবে থেকে তো শুনছি সেখানে হচ্ছে সেখানে হচ্ছে, তাতে লাভ কিছু হচ্ছে? এই গাদাকে পিটিয়ে ঘোড়া বানাবে তাহলেই হয়েছে।
আমি আমি থাকবো না এ বাড়িতে। আমি আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। কাউকে আমার হয়ে কথা বলতে হবে না। আমি যাবার আগে বাবাকে ডেকে নিয়ে আসবো। আপনি চেনেন না আমাকে। দিল্লির দরবার, দিল্লির দরবারে গিয়ে জানাবো আমি আমার অপমানের কথা। তখন দেখবো দেখবো কে রেহাই পায়। পুষ্পা, পুষ্পা।
অনুবু, বড়বউ তো কথায় কথায় দিল্লির দরবার দেখাচ্ছে, কি করবি এখন যদি সত্যি সত্যি বাদশাহী ফৌজ এসে হাজির হয়?
এই বিয়ে তো আমার অনেক ছোটবেলায় হয়েছিল, তখন তো আমার মত নেওয়া হয়নি। আমি তো স্বেচ্ছায় কপালকে বিয়ে করেছি।
তোমাদের জ্বালায় না আমি মাথা ঠিক রাখতে পারছি না। শোন নব, বিভাবতী না এই ফাঁকা আওয়াজে ভোলে না। দেখি ছোট বউ কি করে, আমি আমার কাজে চললাম।
কি ছোট বৌমা, এবার কি করবে?
জেঠিমার এত বাড়াবাড়ি কিন্তু ভালো ঠেকছে না। এখন আবার উত্তেজিত হওয়াটা ঠিক নয়, যা করার ঠান্ডা মাথায় করতে হবে।
কপাল, কি ভাবছো?
কিছু না, আপনারা এখানে একটু থাকুন, আমি জেঠিমার সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
পুষ্প, এই পুষ্প, কোথায় গেলি?
কি হয়েছে গো দিদি?
কোথায় থাকিস তুই? কানে শুনতে পাস না কখন থেকে ডাকছি?
মাথা গরম হয়ে গেলে তুমি বড় মুখ করো দিদি, বড় দুঃখ হয়।
তো কি করবো, তোকে মাথায় তুলে নাচবো? কোন জমের দক্ষিণ দুয়ারে থাকিস তুই? সকাল থেকে সবার মুখ শুনে যাচ্ছি।
আমি কি করবো বলো দিদি, আমি তো কিছু বলিনি।
তুইও আমাকে মুখ করবি? হ্যাঁ, এত বড় সাহস তোর, এত বড় কথাটা তুই আমাকে বলতে পারলি? তোকে আজকে আমি,
শান্ত হও গো দিদি, শান্ত হও। আমি তো তোমার দাসী, আমি কি দোষ করেছি বলো?
মাথা খারাপ হয়ে গেছে, যা নয় তাই বলে যাচ্ছে।
জানি তো, তাই আমি ধারে কাছেও ঘেসছি না। ভুল করে আবার আমাকে এইবারে বউ না মানে উল্টো পাল্টা বকছে তো, তাই বললাম।
আমি আমি এ বাড়িতে আর থাকবো না। কোথায় ছিলাম আর আর কোথায় এলাম? দিল্লির দরবারে দরবারে সবাই আমাকে কত সম্মান করত, আর এখানে এখানে আমাকে যে যা পাচ্ছে তাই শুনিয়ে যাচ্ছে। এত অপমান আমি আর সহ্য করতে পারছি না। আমি আর এখানে থাকবো না।
তাই তো, সব দিন তো আর সবার সমান যায় না। আজ যে রানী, কাল সে দাসী।
কথা কম বল। আর শোন, এক্ষুনি আমার বাপের বাড়িতে গিয়ে খবর দে, আমি আর এখানে থাকবো না।
বলো কি দিদি, তাহলে নবদাদা বাবু?
শর্মা মশাইকে আমি ঠিক সময় মতন বুঝে নেব। তার আগেই আপদের হাত থেকে রেহাই পাই, বাড়ির সবকটাকে নাকে দড়ি দিয়ে ঘোরাই, তাদের চেনাই পদ্মাবতী কে, তারপর তো বাকি কাজ।
কি হয়েছে বড় বউ, এত চেঁচামেচি করছো কেন?
কি আবার হবে? এবার তোমার মনের স্বাদ মিটবে।
আমার আবার মনের স্বাদ, কি যে বলো না।
কেন, মনের স্বাদ নেই নাকি? তোমার মনে যে রং ধরেছে তাকে আমি জানি না ভেবেছ?
এসব তুমি কি বলছো বড় বউ, ভেবে কথা বলো।
ভেবেই বলছি, আর কত ভাববো? আমাকে তো বাড়ি থেকে তাড়িয়ে ছাড়ছ, নিজের তো সংসার নেই, আমাদের সংসারে গেড়ে বসে সংসারটা তছনছ করছো।
মুখ সামলে কথা বলো বড় বউ। ভুলে যেও না আমি এ বাড়ির মেয়ে, উড়ে এসে জুড়ে বসিনি। এটা আমার বাপের বাড়ি। আর সংসার করার কথা বলছো তো তুমি? সংসার মানে বোঝো? সংসার মানে শুধু আপনি আর কুপনি নয়। আমার আমার ছেড়ে না একটু আমাদের ভাবতে শেখো, না হলে নিজেও জ্বলবে আর আমাদেরকেও জ্বালিয়ে মারবে। তোমার তোমার এই বদ বুদ্ধির জন্য না আমাদের সংসারটা আমাদের সংসারটা একদিন টুকরো টুকরো হয়ে যাবে।
তোমাকে আমার সংসার নিয়ে ভাবতে হবে না। এটা আমার বাড়ি, আমার সংসার। বিয়েওয়ালা মেয়ে, তার আবার বাপের বাড়ি নিজের বাড়ি কিসের? শ্বশুর বাড়িতে ঠাঁই হয়নি। তুমি এ বাড়ির আশ্রিতা, আশ্রিতার মতো থাকো। ভুলে যেও না আমি আমার স্বামীর পয়সায় খাই আর তুমি খাও আমার স্বামীর কাঁধে বোঝা হয়ে। তুমি এ বাড়ির বাড়তি বোঝা।
বড় বউ, অনেক বড় বড় কথা বলেছ তুমি, কিন্তু এবার তোমার সীমা ছাড়াচ্ছ।
সীমা কে ছাড়াচ্ছে, কে বড় বড় কথা বলছে, সবার হিসেব না আমি বুঝে নেব। এই জন্য এই জন্য বাবা আমাকে নিয়ে চলে গেছিল। তোমাদের মতন মানুষজন এখনো এখানে আছে জানলে না আমি কখনো ফিরে আসতাম না। এবার বাবা আসছে, এবার সবাই বুঝবে ঠেলা।
পদ্মাবতী, মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে বারবার আঘাত করাটা মোটেই ভালো মানুষের লক্ষণ নয়।
এই তো এসে গেছে সুরির সাক্ষী মাতাল। আমাদের বাড়িটা না দিন দিন ধর্মশালা হয়ে যাচ্ছে। যে যখন আসছে এসে অন্ন ধ্বংস করে চলে যাচ্ছে। সত্যি ভালোই মিলেছে গৌরী দিদির সাথে।
আমি মানছি আমি এই বাড়িতে এসে রয়েছি, যদিও বা বিনা কারণে থাকছি না, তবুও তুমি আমায় যা খুশি তাই বলতেই পারো, কিন্তু গৌরীকে পারো না। কারণ গৌরী এই বাড়িতেই জন্মেছে, এই বাড়িতেই বড় হয়েছে। হ্যাঁ, মানছি ওর জীবনে একটা অঘটন ঘটেছে, তার জন্য সে এই বাড়ির বোঝা হতে যাবে কেন? এ বাড়ির সম্মান ওর সাথেও জড়িয়ে আছে। এই সংসার, এই পরিবার যদি সত্যিই তোমার হয়ে থাকে, তাহলে তোমার বোঝা উচিত যে বাইরের কোনো লোকের সাথে ওর নাম অহেতুক জড়িয়ে তুমি ওকে নয়, এই বাড়িটাকে অসম্মানিত করছো। কলঙ্ক শুধু ওর গায়ে লাগছে না, লাগছে এই বাড়ির প্রত্যেকটা মানুষের গায়ে।
গৌরী, তুমি আমায় ক্ষমা করে দিও। পদ্মাবতীর রাগে হিতাহিত জ্ঞান হারিয়েছে। তুমি বরং এখান থেকে যাও এখন।
শুনুন বদ্যি মশাই, আমি আমার ঠাকুরজিকে কি বলবো না বলবো সেটা আমাদের পারিবারিক ব্যাপার। আপনি বাইরের লোক হয়ে এর মাঝখানে কথা বলবেন না।
যাকগে, তাহলে তুমি গৌরীকে নিজের পরিবারের সদস্য ভাবলে, তবুও ভালো। হ্যাঁ, এবার তোমার প্রশ্নের উত্তরটা দিই। আমি তো মানছি আমি বাড়ির কেউ নই, তবু মানুষ হয়ে অন্যায়ের প্রতিবাদ করার শিক্ষাটা আমি পেয়েছি। মানুষের পাশে দাঁড়ানোটাকে আমি কর্তব্য মনে করি। তাই দয়া করে মানুষকে মানুষ ভাবতে শেখো। গৌরী, তুমি যাও এখন। পদ্মাবতী, আমি তোমায় কথা দিচ্ছি, আমি যেদিন এই বাড়ি থেকে যাব তোমার মন থেকে সব কালি দূর করে যাব। পদ্মাবতী, পদ্মাবতী, মাথা ঠান্ডা রাখো পদ্মাবতী। যুদ্ধে মাথা গরম করে জেতা যায় না। কখনো কখনো যুদ্ধে দু পা এগোনোর জন্য এক পা পিছোতেও হয়। এটাই রণনীতি।
উনি যা করলেন এ তো সাধারণ বুদ্ধির কাজ নয়। কি চান ফণিবাবু?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।